আসসালামু আলাইকুম, স্বাগতম জলের গল্প মাছের কথা এই চ্যানেলে। আজকে দেখতে পাচ্ছেন একটি বিশাল পুকুরে আমরা একটি বিশাল জাল ফেলতেছি। এটাকে আমাদের অঞ্চলে মুসুর জাল বলে, বিভিন্ন অঞ্চলে বিভিন্ন নামে পরিচিত। দেখছেন, এই বিশাল পুকুরে 11 মিনিটের একটি ভিডিও করা হয়েছে, সম্পূর্ণ দেখলে আপনাদের ভালো লাগবে। জলের গল্প মাছের কথা এই চ্যানেলে সবসময় নিত্য নতুন মাছের ভিডিও আপলোড করা হয়। ফিশারি থেকে মাছ ধরা, নদী থেকে মাছ ধরা, বড়শি দিয়ে মাছ ধরা, সব মাছ ধরার ভিডিও এখানে আপলোড করা হয়। এই যে আপনারা দেখতে পাচ্ছেন একটি বিশাল জাল বিশাল পুকুরে ফেলা হয়েছে। এক প্রান্ত থেকে আরেক প্রান্ত দেখা যাচ্ছে। এই যে এই জালের ভিতরে সবুজ ঘেরাও দেওয়া হচ্ছে, সবুজ জাল দিয়ে এখানে মাছ রাখা হবে। আজকে পোনা মাছ বিক্রি করা হবে, পাশাপাশি বড় মাছ বাজারে নিয়ে যাওয়া হবে। পাইকার আসছে অলরেডি পোনা মাছ নিতে। বড় মাছগুলো আজকে স্থানীয় একটি বাজারে নিয়ে বিক্রি করা হবে। এখানে বড় বড়, বিশাল বড় বড় মাছ আছে, বিভিন্ন মাছের পোনা আছে এবং গুঁড়ো মাছ আছে। জাল টানা অর্ধেক হয়ে গেছে, কিছুক্ষণের মধ্যেই মূল আকর্ষণ দেখতে পাবেন। কত বড় পুকুর, চারিদিকে সবুজ গাছপালা। যারা প্রকৃতি ভালোবাসেন তাদের জন্য আজকের এই ভিডিও। জাল টানা এত সহজ নয়, দেখতে পাচ্ছেন যে কত জোরে জোরে টানতে হয়, শরীরের সমস্ত শক্তি প্রয়োগ করতে হয়। যারা মাছ চাষ করেন কষ্ট হলেও তাদের মনে আনন্দ আছে, কারণ মাছ চাষ অনেক লাভজনক একটি ব্যবসা। এখানে বড় থেকে শিশু পর্যন্ত তাদের আনন্দ লাগে মাছ ধরার সময়। এই পাশে পাঁচজন মিলে জাল টানছে, কারণ এরাই সম্পূর্ণ জাল তুলে আনছে। মাঝখানে একজন দেখতে পাচ্ছেন, ওই লোকটি জালটা কোথাও বাজে কিনা ছাড়িয়ে দেয়। জাল কাছাকাছি এসে পড়েছে, এখন শুধু জালের ভিতরে আটকা মাছগুলো তুলে আনবে। শেষ পর্যন্ত দেখতে থাকুন, ভিডিও প্রায় অর্ধেক হয়ে গেছে। মাছ অলরেডি লাফালাফি শুরু করছে। বিশাল জাল, মাথাটা দেখতে পাচ্ছেন জালের পুকুরের এই প্রান্ত থেকে ওই প্রান্তে, পুকুরের মাঝামাঝি জাল এসে গেছে। প্রিয় সম্মানিত ভিউয়ার্স, যারা ফিশিং ভিডিও পছন্দ করেন তাদের উদ্দেশ্যে একটা কথা বলি। আপনাদের যদি কারো ছোট হোক, মাঝারি ধরনের পুকুর হোক অথবা বড় পুকুর হোক, যদি কোনো পরিত্যক্ত পুকুর থাকে তাহলে আপনারাও মাছ চাষ করতে পারেন। পানি নিষ্কাশন করে বিভিন্ন ধরনের ব্যাকটেরিয়া থাকে, যদি ব্যাকটেরিয়া মুক্ত করে আপনারা মাছ চাষ করতে পারেন। মাছ চাষ একটি লাভজনক ব্যবসা। এই ব্যবসায় অনেকেই সফল হয়েছে, আমি নিজেও করি। এই ভিডিওটি তারাই দেখবেন যারা মাছ চাষে আগ্রহ হবেন। বিভিন্ন ধরনের টিপস দিয়ে থাকি আমাদের এই চ্যানেলে। সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন, আমাদের ভিডিওগুলো কন্টিনিউ করতে পারেন সব সময়। সম্মানিত ভিউয়ার্স, জাল প্রায় কাছাকাছি এসে গেছে। আপনারা কিছুক্ষণের মধ্যেই আকর্ষণ দেখতে পারবেন, মাছের লাফালাফি। অনেক কষ্টে একটি বড় পুকুর থেকে বড় জাল টেনে নিয়ে আসা চারটিখানি কথা নয়। যারা দেশে বেকার যুবক আছেন, যাদের পুকুর আছে, বসে থেকে লাভ নাই, আপনারা মাছ চাষ করতে পারেন। বেকারত্ব কখনোই শান্তি বয়ে আনতে পারে না। একটি পরিবারের বোঝা হয়ে দাঁড়ায় বেকারত্ব। অনেকেরই জমি জমা আছে, পুকুর আছে, আপনারা চাইলে এ ধরনের মাছের চাষ করতে পারেন।
নিজেও খাওয়া যায়, বাজারে অনেক চড়া দামে মাছ বিক্রি না করে নিজেরাও নিজেদের জন্য হলেও আপনারা মাছ চাষ করতে পারেন। জাল কাছাকাছি এসে গেছে, এখনই দেখতে পাবেন একটি বড় মাছ লাফ দিতে চেয়েছিল, কিন্তু আগে থেকে জালের ভেতর আটকা। অনেক কাদা, তাই টেনে তুলতে কষ্ট হচ্ছে জেলে ভাইদের। সম্মানিত ভিউয়ার্স, জাল টেনে শেষ হয়ে গেছে, এখনই দেখতে পাবেন মাছের খেলা। এই জালটা ওই যে একটু আগে যে একটি সবুজ কালারের জাল দিয়ে বের দেখানো হলো আপনাদের, এই জালটা এরা টেনে ওই বেড়ের কাছে নিয়ে যাবে। ওইখানে নিয়ে মাছগুলো 2-3 ভাগে ভাগ করবে। এক ভাগ পোনা মাছগুলো পাইকার এসে নিয়ে যাবে। এ দেখতে পাচ্ছেন আস্তে আস্তে জালগুলো সবাই মিলে সরিয়ে নিয়ে যাচ্ছে ওদিকে। সম্ভবত অনেক কাদা আটকেছে, তাই কাদাগুলো জাল থেকে ছাড়ানোর চেষ্টা চলছে। সম্মানিত ভিউয়ার্স, ওই বেড়ের ভিতরে মাছ রাখবে, আপনারা দেখতে থাকুন জালগুলো। ওই যে জালটা নিয়ে আসা হচ্ছে, এই সবুজ জাল দিয়ে খাঁচা বানানো যে দেখতে পাচ্ছেন, এটার ভিতরে মাছ রাখবে বাছাই করে। বিভিন্ন সাইজের মাছ আছে এখানে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন অলরেডি মাছের খেলা, আপনাদের চমক। মাছগুলো বাছাই পর্ব, মাছের বাছাই পর্ব চলছে। বড় সাইজের মাছগুলো রাখা হচ্ছে এই বেড়ের ভিতরে, দেখতে পাচ্ছেন।
জালে হালায় না তেলাপি জালে খাই কিনি খাই।
এই যে এখানে গুঁড়ো মাছ, ছোট ছোট মাছ রাখা হচ্ছে।
সরো সরো সরো।
তিনটি ভাগ করা হচ্ছে মাছটি। এই যে এখানে বড় বড় মাছ এবং পোনা মাছগুলো বিক্রি করার উদ্দেশ্যে এখানে রাখা হচ্ছে।
জাল সরো, তুমি ধরে আমি মাছ ধরতে না মগো মাছ ধরা হয় না।
সম্মানিত ভিউয়ার্স, আমি অনুরোধ করব চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য। এরকম ফিশিং ভিডিও পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন।
সিলভার দিয়েছে না হালাও ওর করতে
এগুলো এগুলো রেখে দাও।
যারা ফিশিং ভিডিও পছন্দ করেন তাদের জন্য এই চ্যানেল জলের
আল দাঁড়া নিকা মধ্যে
কই খাওয়া যাইব?
গল্প মাছের কথা। আপনাদের মাছ চাষের পরামর্শ জানতে চাইলে কমেন্টের মাধ্যমে জানাতে পারেন।
বেড়া হাফা নিয়ে কইলো।
বিভিন্ন ধরনের ফিশিং টিপস দেওয়া হয়।
এ মাছ তো যাইতেছে গা।
বড় মাছগুলো এখানে ভাসছে, যাওয়ার চেষ্টা করছে লাফ দিয়ে। তারা বুঝতে পারছে যে অলরেডি তারা ফাঁদের ভেতর আটকে গেছে। অনেকজন মিলে, 5-6 জন জেলে মিলে মাছ বাছাই করছে।
একজন খালি উঠবে দিকে ফেলাও।
বিঘাত সোনা গালত বিঘাত ফুলটা ফালাই দেও। হ্যাঁ, এগুলো তো পুডিয়ার নিচে সব রাখা রাহ। উজা দাও না লাইন জন্য সব। এগুলো রেখে দাও। থান হয়ে গেছে বেশি, এটা পাল মাইরে জায়গা থান হয়ে গেছে।
জঙ্গল।